কি হচ্ছে এখানে আবার দেখেন তো আপনারা, কে পিস লাগালো, দেখেন দেখেন দেখেন, এই তো গেছে গা। খুব মজার একটা ভিডিও, দেখবেন সম্পূর্ণ ভিডিওটা। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমরা কোথায় যাচ্ছি দেখাবো আপনাদের রাজশাহীর বিখ্যাত পান। পান দেখেছেন কেউ কখনো? আসেন দেখেন। তো এই যে আমরা চলেই এসেছি, এটাই হচ্ছে পানের বরজ যেটা বলে, রাজশাহীর বিখ্যাত পান। কিন্তু এটা দেখেন উপরে কীরকম চাল, বৃষ্টি হয়েছে টানা এক সপ্তাহ, তাই এই অবস্থা হয়ে গেছে উপরের। এই যে আপনাদের ভাইয়া ওইটা কি করো
এ পানের পট তোলা লাগবে, পট সব হালে হালে পড়ে যাচ্ছে তো, ওদের পট তুলতে আলছে।
দেখেন, এই যে দেখেন।
এই যে খ্যাড়,
আর পানের বরের অবস্থা দেখেন, আমি তো খুব ভয় পাই, এত পরিমাণ জোক থাকে এগুলোতে। আর বৃষ্টি হয়েছে বলে কথা। এই যে আমাদের একটা ক্যামেরাম্যান দেখছেন, সে তার ইচ্ছা মতো ভিডিও করছে।
এই যে পর পানের পর আড়ে গেছে,
এদিকে রাহাত, সাজিদ সবাই চলে এসেছে,
পর তো আড়ে গেছে, পানি হঠাৎ করে আবার রোদ,
কিছু করার নাই, রোদ বৃষ্টি ঝড়।
এই জন্যে দেখেন ভাই জোকাতে বলে ভয় করে, আবার দেখি আগে আগে দৌড়ায়, সাহস বলেও নাই। আবার দেখেন কত সাহস, আগে আগে দৌড়াচ্ছে।
এই যে ভাইয়েরা যারা বলেন দুলাভাই পান খেয়ে খেয়ে মুখ লাল করেছে, এই যে দেখেন পানগুলো কীরকম সুন্দর। তো হ্যাঁ, সে আসলেই পান খায়, খেয়ে খেয়ে লাল করে মুখটা। পানগুলো কেমন হয়েছে একটু দেখে বলবেন তো সবাই। ও পুচকু কি করো ওখানে? সাজিদ বাবু
এই ওপর দে, ওপর দে।
দেখছেন পানগুলো কিভাবে হয়, নিচ থেকে একদম দেখায় দেখেন আসলে কত সুন্দর পানগুলো, একদম টাটকা। রাজশাহীর বিখ্যাত পান কিন্তু, আমাদের রাজশাহীর আম যেমন বিখ্যাত, পানও তেমন বিখ্যাত। এদিকটা হয় নাই,
এই যে পর আড়ে গেছে।
মারা গেছে এদিককার পরগুলো। আমরা হচ্ছে পানের যে গাছ দেখছেন না, ওইটাকে পর বলে, এটা মারা গেছে, বৃষ্টি হলো কিছুদিন। আর এই পাশে দেখেন এগুলো আছে। তো এটাই হচ্ছে, একদিন দেখাবো আপনাদের কিভাবে পান ছিঁড়ে তারপর ওটা মানে গাধি বাঁধে বেঁধে বাজারে নিয়ে যায়। আমাদের পানের বাজারটাও একদিন ভিডিওতে দেখাবো আপনাদের, সবাই একটু ধৈর্য ধরে দেখবেন। আব্দুল্লাহ কই তুমি? আমাদের আব্দুল্লাহ কোথায়? চলেন তো দেখা যাক আব্দুল্লাহ কি করে এখানে একা একা। এই তো সে, এটা হচ্ছে আরেকটা ক্যামেরাম্যান, দেখেন কিভাবে ভিডিও করছে সে।
Hello guys.
আব্দুল্লাহকে চিনেন আপনারা? যদি চিনে থাকেন তো বলবেন। এই যে দেখেন সে ভিডিও বানাচ্ছে।
দেখি সরো।
তো কেমন লাগলো ভিডিওটা সবাই একটু দেখে বলবেন। দেখছেন কত পান ধরে আছে এখানে, খুব সুন্দর লাগছে কিন্তু।
আবার ভালো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের আর কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।